এতদিন শুনতেছিলাম AI নাকি মানুষের জব খাইয়া দেব, এখন দেখি AI এআই এর জব খাইয়া দিতেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI, এই শব্দটা আপনারা হয়তো অনেক জায়গায় শুনছেন, হয়তো অনেকে এটার মানেও জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও। সোজা কথায় যদি বলি, AI হইতেছে এমন একটা প্রযুক্তি যে জায়গায় মেশিন কিংবা কম্পিউটার মানুষের মতো চিন্তা করতে পারে, শিখতে পারে এবং এমন কাজ করতে পারে যেটা করার জন্য সাধারণ মানুষের বুদ্ধিমত্তার প্রয়োজন, যেমন কিনা কথা বুঝতে পারা, ছবি চিনতে পারা, এমনকি ডিসিশন মেকিং। AI এর যাত্রা শুরু হয়েছিল 1950 সালের দিকে। বিজ্ঞানী অ্যালেন টিউরিং একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করছিলেন, মেশিন কি চিন্তা করতে পারে? সেই সময় থেকেই AI ধীরে ধীরে উন্নতি করতেছে। শুরুতে এটা খুবই সিম্পল কাজ করতো, যেমন দাবা খেলা, কিন্তু এখন গাড়ি চালানো থেকে শুরু করে মেডিকেল সেক্টরে রোগ নির্ণয়ের ক্ষেত্রেও AI এর ব্যবহার করা হয়। আপনার ফোনের ভয়েস অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে মুভি রিকমেন্ডেশন, আপনি যে অ্যাডভার্টাইজমেন্টগুলো আপনার ফোনে দেখতেছেন, এগুলা কিন্তু সবকিছু AI দিয়ে করা হয়। যদি AI এর ভালো দিকগুলা বলি, এর ভালো দিক অনেক, যেমন যেই কাজগুলা করতে অনেক বেশি সময় লাগতো সেগুলো অনেক দ্রুততার সাথে করা যায়। কৃষি সেক্টর, মেডিকেল সেক্টর, এমনকি আমাদের ঘরের যে লাইটিং সিস্টেম, এগুলা পর্যন্ত AI দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। এমনকি জলবায়ুর পরিবর্তন লক্ষ্য করার ক্ষেত্রেও AI অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পজিটিভ দিকগুলোর সাথে AI এর অনেক নেগেটিভ দিকগুলোও আছে। এর সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের যে গোপনীয় ইনফরমেশন গুলা, এগুলা অনেক ইজিলি এরা অ্যাক্সেস করতে পারে। AI আমাদের প্রতিদিনের আচরণ ট্র্যাক করতে পারে, যা অনেকের জন্য অস্বস্তিকর। আরেকটা সমস্যা হলো AI অনেক মানুষের কাজ নিয়ে নিতেছে। এছাড়া AI সবসময় সঠিক রিকমেন্ডেশন দিতে পারে না। অনেক সময় অনুভূতি বোঝার ক্ষেত্রে AI অনেক ভুল করে, সেক্ষেত্রে অনেক সময় AI অনেক ভুল জিনিস রিকমেন্ড করে। এত সব চ্যালেঞ্জের মধ্যেও AI কিন্তু প্রতিদিন গ্রো করতেছে। এখন এই AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রে আপনি ভালোভাবে ব্যবহার করবেন না খারাপভাবে ব্যবহার করবেন, এটা আপনার সিদ্ধান্ত।